তিনি বর্তমানে রংপুর সদরে অবস্থান করছেন। বই পড়তে আমাদের এই পাত্রীর ভীষণ ভালো লাগে, পাশাপাশি সংসারের কাজকর্ম করতেও তার সব থেকে বেশি পছন্দ। তার বয়স একুশ বছর। যে কোনো অবিবাহিত কিংবা শর্ট ডিভোর্সি অথবা বিপত্নিক পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। তবে রংপুরের একুশ বছর বয়সী পাত্রীর বিয়ের প্রস্তাবে সকলকে স্বাগত জানাচ্ছি। পাত্রীর আইডি নম্বরটি হচ্ছে two seven triple one four. পাত্রীর নাম হচ্ছে রশনি আফরোজ। তার বয়স একুশ বছর। তিনি পাঁচ ফুট তিন ইঞ্চি উচ্চতার অধিকারী। পাত্রী মুসলিম পরিবারের সন্তান। আমাদের এই পাত্রী একজন শর্ট ডিভোর্সি, তবে তার আগের ঘরে কোনো সন্তান নেই। পাত্রী বর্তমানে এলএলবি ফার্স্ট ইয়ারে অধ্যয়নরত আছেন। তিনি কোনো পেশাতে নিয়োজিত নন। রক্তের গ্রুপ বি পজিটিভ। পাত্রীর গায়ের রং শ্যামলা। তিনি বর্তমানে রংপুর সদরে অবস্থান করছেন। বই পড়তে আমাদের এই পাত্রীর ভীষণ ভালো লাগে, পাশাপাশি সংসারের কাজকর্ম করতেও তার সব থেকে বেশি পছন্দ। থ্রি পিস হচ্ছে পাত্রীর পছন্দের পোশাক এবং বিরিয়ানি ও মোমোস খেতে আমাদের এই পাত্রী সব থেকে বেশি ভালোবাসেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি উচ্চ মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার বাবা, মা এবং দুইজন ভাই। পাত্রীর এক ভাই বিবাহিত। তিনি তার বাবা, মা, ভাই এবং ভাবির সাথে বর্তমানে রংপুরে অবস্থান করছেন, কিন্তু পাত্রীর স্থানীয় ঠিকানা হচ্ছে পঞ্চগড়ে এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন পঞ্চগড়। জীবনসঙ্গী হিসেবে আমাদের এই পাত্রী একজন ভালো মনের মানুষকে সন্ধান করছেন। লম্বা উচ্চতার পাত্র যারা আছেন তুলনামূলকভাবে আপনাদেরকে সব থেকে বেশি প্রাধান্য দান করা হবে। কমপক্ষে তিরিশ থেকে সর্বোচ্চ চল্লিশ বছর বয়সী পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। কমপক্ষে পাঁচ ফুট আট ইঞ্চির ওপরে যাদের হাইট রয়েছে কেবলমাত্র তাদের বিয়ের প্রস্তাবই গ্রহণযোগ্য হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে। যে কোনো অবিবাহিত কিংবা শর্ট ডিভোর্সি অথবা বিপত্নিক পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। তবে যাদের আগের ঘরে সন্তান রয়েছে এমন পাত্রদের বিয়ের প্রস্তাব গ্রহণযোগ্য হবে না। কমপক্ষে ইন্টারমিডিয়েট কমপ্লিটেড পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবে। যে কোনো সরকারি কিংবা বেসরকারি চাকরিজীবী অথবা ব্যবসায়ী পাত্ররাও বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। যে কোনো গায়ের রঙের পাত্রের বিয়ের প্রস্তাবেই পাত্রী আগ্রহী আছেন, তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না এবং যে সকল পাত্রদের ঘুরে বেড়াতে ভালো লাগে এমন পাত্রদের বিয়ের প্রস্তাবই সব থেকে বেশি প্রাধান্য পাবে। বাংলাদেশের মধ্যে যে কোনো জেলার পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন, তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না। আমাদের এই পাত্রী প্রবাসী প্রস্তাবেও আগ্রহী আছেন, অর্থাৎ যারা এই মুহূর্তে প্রবাসে অবস্থান করছেন আপনারাও চাইলে কথা বলে দেখতে পারেন আমাদের এই পাত্রীর সাথে। তো দর্শক, এই ছিল আমাদের আজকের রংপুরের পাত্রীর বিয়ের প্রস্তাব। পাত্রী সম্পর্কে বিস্তারিত জেনে যারা যারা পাত্রী সম্পর্কে আগ্রহী আছেন এবং কথা বলে দেখতে চাচ্ছেন, দেরি না করে দ্রুত ডাউনলোড করে ফেলুন matrimonial অ্যাপস। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করুন আমাদের এই পাত্রীর মেম্বার আইডি, অথবা তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যুক্ত হয়ে যান আমাদের এই পাত্রীর সাথে। অ্যাকাউন্ট ওপেন করার জন্য যোগাযোগ করুন অ্যাপসে আপনার অ্যাকাউন্টের সাপোর্ট টিম অপশনে।